তো গাইস, মোটামুটি কালী পুজোর দিনে সস্তা একদম জলের দামে বেদানার রস পেয়ে যাচ্ছেন একমাত্র SM auto রাইডে। দুর্দান্ত কন্ডিশনে, দুর্দান্ত কোয়ালিটি। স্টকগুলো দেখুন যা, স্টকগুলো দেখুন যা, দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত কালেকশন, মাথা খারাপ কালেকশন। চলে আসুন। এই যেটা মাত্র 35,000 টাকায় 180 RTR Apache. Just কন্ডিশনটা দেখুন, জাস্ট টায়ারগুলো মোটামুটি ভালোই আছে, পিছনটা একবার নতুন কালেকশন, নতুন কন্ডিশনের, দুর্দান্ত কন্ডিশনের। এদিকে এই সামনে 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 পিছনে সামনে কালারটা একবার দেখিয়ে দাও, কোয়ালিটি দেখিয়ে দাও। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র 35,000 টাকায় জলের দামে বেদানার রস। তাড়াতাড়ি চলে আসুন SM auto ride, চলে আসুন SM auto ride, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। দাদা চলে আসো, চলে আসো, এখান থেকে শুরু করবো। এটা কি আছে বলো, এখানে শুরু করছি বলো।
এটা 45,000 টাকা দাম আছে।
ওদিকে যাও। এটা 45,000।
এটা 45,000।
এটা
এটা তোমার পড়বে 55।
ডাউন পেমেন্ট কিছু আছে? এটা 28,000 টাকা।
ডাউন পেমেন্ট 28,000 টাকা।
ওটা এনএসটা বলো,
এনএসটা ডাউন পেমেন্ট আপনার 30,000 টাকার মধ্যে চলে আসবে।
30,000 টাকার মধ্যে চলে আসবে।
30,000 টাকা।
কন্ডিশন ভালো, দুর্দান্ত কন্ডিশন আছে।
condition ওকে, ওকে, ওকে কন্ডিশন।
লাল অরেঞ্জটা ওটা বলো,
এইটাও সেম ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
এগুলো বয়স কত হবে এগুলো মোটামুটি?
এক বছর, 2024-এর মডেল আছে, আর এটা হচ্ছে 2023-এর মডেল আছে।
আচ্ছা, কন্ডিশনটা দেখুন যা, ডাউন পেমেন্ট 30,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এটা R15টা
ওইটা আপনার পড়বে 60,000 টাকার মতন ডাউন পেমেন্ট করলে চলে আসবে, চলে আসবে।
60,000 ডাউন পেমেন্ট চলে আসবে। কন্ডিশন তো ভালোই দেখছি। Man in blue,
good condition, good condition আছে একদম।
black, black mamba. এটা কি বলো দাদা? দাদা বলো এটা কি আছে?
এটাও এরকম 60,000 টাকার মতন ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
60,000 টাকার মধ্যে চলে আসবে। এটা নতুন দেখছি, দারুণ কোয়ালিটি তো।
এটা এক বছরের গাড়ি, এক বছরের গাড়ি, 6000 কিলোমিটার মাত্র চলেছে, এক বছরের গাড়ি।
এক বছরের গাড়ি মাত্র 6000 কিলোমিটার চলেছে। তাড়াতাড়ি চলে আসুন। আর এগুলো তো দাদা এগুলো আর সুপার মাইলেজের গাড়ি চাইছেন টাউন বুকে চালানোর জন্য, দুর্দান্ত কন্ডিশনের। এই দেখুন লাইন আপটা দেখুন, লাইন আপটা দেখুন, দুর্দান্ত লাইন আপ, কন্ডিশন দেখুন। দাদা এটা কি আছে বলো, পালসারটা কি আছে বলো?
পালসারটা 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে পালসারটাও চলে আসবে।
25,000 ডাউন পেমেন্ট বলো। এটা সুপার স্প্লেন্ডার
এইটাও এরকম, ওইটাও এরকম 30-এর মতন করলে চলে আসবে।
30-এর মধ্যে ডাউন পেমেন্ট, সস্তা জলের দামে বেদানার রস। এগুলো এসব ফাইন্যান্স, এগুলো দুর্দান্ত মাইলেজের গাড়ি, অনলি ক্যাশের গাড়ি এগুলো।
এগুলো অনলি ক্যাশ।
আর এটা কত বলছিলে? এটা মাত্র
ওটা 25,000, 25,000, 2016 ডিসকভার 25,000 টাকা।
মাত্র 2016-র ডিসকভার মাত্র 25,000 টাকা, একেবারে জলের দামে। চলে আসো, আবার চলে আসো। গাইজ হিমালয়ান রয়্যাল এনফিল্ড কন্ডিশনটা দেখুন একবার, কালেকশনটা দেখুন, দুর্দান্ত কালেকশন। দাদা এটা কি বলো?
এটা তোমার হিমালয় 410-এর তোমার 2021 BS6-এর মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 1,35,000 টাকা।
1,35,000। ডাউন পেমেন্ট কত করবো?
ডাউন পেমেন্ট 60,000 টাকার মতো করলে চলে আসবে।
60,000 টাকা ডাউন পেমেন্টের মধ্যে। কন্ডিশনটা দেখুন, তো তাড়াতাড়ি ভিজিট করুন SM auto ride. একবার দেখিয়ে দাও বোর্ডটা, একবার দেখিয়ে দাও। এদিকে ঘুরে আসো, এদিকে ঘুরে চলে আসো এদিকে।
এই চলে আসো। হ্যাঁ দেখুন কালেকশন দেখুন, শুধু ছেলের জন্য নয় মেয়েদের জন্য গাড়ি আছে। স্কুটির কালেকশনটা দেখুন, স্কুটির কালেকশনটা দেখুন, দুর্দান্ত করছেন। এই একটা দেখুন, ভিতরে একটা রাখা আছে। কন্ডিশনটা দেখুন, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, একেবারে মাথা খারাপ কন্ডিশন। আবার এই চলে আসুন, এই চলে চলে এই চলে আসো, এই চলে আসো। হিরো স্টানার মাত্র 28,000 টাকায়, জলের দামে ফলের রস, বেদানার রস 28,000 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন। এই দেখুন দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, আর সাথে একটা হেলমেট, 5 লিটার পেট্রোল, কালী পুজোর ধামাকা অফার একমাত্র SM auto রাইডে। তো তাড়াতাড়ি ভিজিট করুন। ধলডাঙ্গা মোড়, ধলডাঙ্গা মোড় থেকে জাস্ট 5 মিনিটের পথ, পায়ে হাঁটা পথ। তাড়াতাড়ি আসুন। এইদিকে আছে পেট্রোল পাম্প, ইন্ডিয়ান অয়েল আছে, এখান থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা। তাড়াতাড়ি ভিজিট করুন SM auto ride, পুরাতন মোটরসাইকেলের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাড়াতাড়ি চলে আসুন। আর এই দেখুন কোয়ালিটি, মাত্র 35,000 টাকা, জলের দামে ফলের রস, বেদানার রস, যেটা নেবেন তাড়াতাড়ি ভিজিট করে চলে আসুন। টাটা।